প্রেমের টানে কাঁটাতারের সীমান্ত পেরিয়ে বহরমপুর থেকে বাংলাদেশে পাড়ি দিয়েছিলেন উনিশ বছরের আরিয়ান মির্জা। বাড়িতে কাউকে কিছু না জানিয়ে প্রেমিকার সঙ্গে দেখা করতে গত ছাব্বিশে জুন বহরমপুরের বিটি কলেজ রোড লাগোয়া বাড়ি থেকে বেরিয়ে যান আরিয়ান। তারপর রবিবার রাতে অবৈধভাবে বাংলাদেশ প্রবেশ করার দায়ে বাংলাদেশ পুলিশ তাকে গ্রেফতার করে। বাংলাদেশ পুলিশের দাবি, আরিয়ানের সঙ্গে বাংলাদেশের লালমনিরহাটের ডাউয়াবাড়ি ইউনিয়নের উত্তর বিষ্ণুদই এলাকার এক তরুণীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয়। সেই পরিচয় থেকেই ঘনিষ্ঠতা এবং প্রেম। শেষ পর্যন্ত ওই প্রেমের টানেই সীমান্ত পার।
এখন ওর ভিতরে ভিতরে যে ওর সাথে লাভ অ্যাফেয়ার্স আছে, হ্যাঁ, বাংলাদেশি এক মেয়ের সাথে ফেসবুকের মাধ্যমে, এটা আমাদের তেমন একটা জানা ছিল না। ওরা ওরা আমি জানতাম, কিন্তু অতটা গভীরভাবে জানতাম না। ও এখান থেকে মেঘালয় যাবে বেড়াতে, পাহাড় টাহাড় দেখতে, এই বলে বেরিয়েছে। ওদিক থেকে ও মেঘালয় দিয়ে ঢুকে গেছে বাংলাদেশে ওই মেয়ের সাথে দেখা করার জন্য।
ছেলের কীর্তি কানে পৌঁছতেই ছেলেকে ফিরিয়ে আনার আবেদন জানিয়ে আরিয়ানের মা আয়শা মির্জা সোমবার রাতে বহরমপুর থানার দ্বারস্থ হন।
আমি ঘুরতে গেছি।
তারপর কি করে জান
তারপরে তারপরে বলে নাকি আমি মেঘালয় যাচ্ছি ঘুরতে। দিয়ে
কবে ঘুরতে গেছিল?
বাড়ি থেকে বেরিয়েছিল শুক্রবার নাকি সাতাশ তারিখ, সাতাশ তারিখ সন্ধ্যে সাতটার সময়।
আপনারা কি চাইছেন, প্রশাসনের কাছে দাবি করছেন যে আমার আপনার আমার ছেলে?
আমি তো চাইছি যে প্রশাসনের কাছে আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরিয়ে দিন।
পরে বাংলাদেশের হাতীবান্ধা থানার পুলিশের কাছ থেকে আয়শা মির্জা জানতে পারেন যে আরিয়ান মেঘালয় থেকে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গিয়েছে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে এবং বেআইনিভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করার কারণে পুলিশ তাকে গ্রেফতার করেছে।
এখন মেয়ের সাথে দেখা করতে গিয়ে ওইখানে জনগণ বা আশেপাশের মানুষ ওকে আটকিয়েছে, বাড়ির মানুষও ছিল, আটকিয়ে ওকে পুলিশের হাতে দিয়ে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
ও ভারতে ফেরত আসে।
এই মুহূর্তে আরিয়ানের পরিবারের একটাই আর্জি, প্রশাসন যাতে আরিয়ানকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে তাদের কাছে ফিরিয়ে দেয়। মুর্শিদাবাদ থেকে মামুনুল ইসলামের রিপোর্ট, the wall.